আসসালামু আলাইকুম, আমি কিশোরগঞ্জ থেকে বলছি, আপনারা কোথায় থেকে বলছেন একটু বলবেন।
আমি কিশোরগঞ্জ জেলা থেকে আপনাদের মাঝে যুক্ত হয়েছি।
আমি বরিশাল থেকে বলছি, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
কিশোরগঞ্জ জেলা থেকে বলছি, আপনারা কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ।
আমি মোহাম্মদ শাহিদ হোসেন, মুন্সিগঞ্জ জেলা থেকে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
আমি পাবনা জেলা থেকে বলছি, আপনি কোন জেলা থেকে বলছেন?
আমি সিলেট বিভাগ হবিগঞ্জ জেলা থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি।
আমি ভোলা জেলা থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন?
আমি রাজশাহী বিভাগ নওগাঁ জেলা থেকে বলতেছি।
আমি মোহাম্মদ হাসান তালুকদার, ভোলা জেলা চট্টগ্রাম থেকে বলছি।
আমি খাগড়াছড়ি জেলার থেকে বলছি, আপনি কোন জেলার থেকে বলছেন?
আমি ফরিদপুর থেকে মান্নান ভাই বলতেছি, আপনি কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলে যাবেন।
আমি মুসা মন্ডল, গাইবান্ধা জেলা থেকে যুক্ত আছি, আপনি কোন জেলা থেকে?